তোমরা কি প্রস্তুত?
Yes.
Challenge start.
M.
No, তোমার উত্তরটি ভুল হয়েছে।
I.
Yes, তোমার উত্তরটি সঠিক হয়েছে। তুমি হ্যাঁ, তারপরে নেক্সট ওটা নিয়ে নে।
Yes.
M.
ও ইয়েস, তোমার উত্তরটি সঠিক হয়েছে।
Yes.
হ্যাঁ, তারপরে
P.
No, রেখে দাও। এই দেখছো কেন? দেখবা না, রেখে দিবা।
H.
No,
J.
No, তার No, তোমার এই উত্তরটা ভুল হয়েছে।
D.
দেখা যাক, আজকে অনেকগুলো প্রাইজ পেয়ে যাবো এখান থেকে।
A.
No,
H.
Yes, তোমার উত্তরটি সঠিক হয়েছে।
Yes.
হ্যাঁ, তারপরে যা next.
J.
No,
O.
No, তোমার উত্তরটি ভুল হয়েছে। দেখা যাক আজকের উইনার।
B.
No, ভুল হয়েছে তোমার উত্তরটি। এখানে কিন্তু অনেকগুলো হ্যাঁ, এটাও ভুল হয়েছে তোমার।
C.
চেষ্টা করে যাও, চেষ্টা করে যাও। দেখা যাক আজকের উইনার পেয়ে যাবো অনেক।
J.
Yes, তোমার উত্তরটি সঠিক হয়েছে।
Yes.
হ্যাঁ, তারপরে যা নেক্সট আসো।
K.
No,
O.
ও নো, তুমি কাছাকাছি ছিলা, তোমার উত্তরটি ভুল হয়েছে। তারপরে No, ভুল হয়েছে।
A.
দেখা যাক, সঠিক উত্তর বলতে পারলেই জিতে যাবা। এখানে ড্রিঙ্কস আছে, চিপস আছে।
P.
No, তুমি কাছাকাছি ছিলা, অল্পের জন্য তোমার ভুল হয়েছে। তারপর Yes, তোমার উত্তরটি সঠিক হয়েছে।
C. Yes.
হ্যাঁ, তারপরে জন আসো।
C.
ও, অল্পের জন্য ভুল হয়েছে, এটা বি ছিল। হ্যাঁ, তারপরে দেখা যাক।
A.
No, তোমার উত্তরটি ভুল হয়েছে। চেষ্টা করো, চেষ্টা করলেই এখান থেকে পুরস্কার পেয়ে যাবা। দেখা যাক আজকের উইনার জিতে যাবা, কিন্তু অনেকগুলো পুরস্কার, এখানে অনেক কিছুই আছে।
P.
No, তোমার উত্তরটি ভুল হয়েছে।
D.
No, এটাও ভুল হয়েছে। তারপরে দেখা যাক।
E.
ওফ, ভুল হয়েছে। তুমি বারবার চেষ্টা করে ব্যর্থ হচ্ছ। তারপরে দেখা যাক, আসো আসো, ফার্স্ট।
C.
No, এটাও ভুল হয়েছে। হ্যাঁ, ও নো, এটাও ভুল হয়েছে।
D.
চেষ্টা করে যাও।
P.
No, ভুল হয়েছে। দেখা যাক, সঠিক উত্তর বলে জিতে নাও drinks, Chips.
P.
No,
A.
O no, এটাও ভুল হয়েছে। আর মাত্র চারটি লেটার আছে এখানে।
P.
No, এটাও ভুল হয়েছে। এটা ডি।
K.
ও ইয়েস, তোমার উত্তরটি সঠিক হয়েছে।
Yes.
হ্যাঁ,
O.
No, এটা ও না, এটা ডি। দেখা যাক।
A.
No, এটাও ভুল হয়েছে তোমার।